আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি তাসপিয়া বেডিং স্টোরে। আর আজকে আপনাদের রিকোয়েস্টের কিছু প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি, কারণ তাসপিয়া বেডিং স্টোর থেকে মোস্ট অফ the time আমি এক্সপোর্ট বেডশিট দেখাই। আপনাদের অনেক রিকোয়েস্ট থাকে, আপু প্যানেল চাদর, এক ফুলের চাদর, টুয়েল চাদর এগুলো নিয়ে ভিডিও করো। সো তাদের কথা চিন্তা করেই আজকের ভিডিওটা করা। কি থাকছে আজকের কালেকশন দেখতে পাবেন পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকলে। তবে শুরুতেই দিয়ে দিচ্ছি শপের লোকেশন 2/1 Kazi mansion, Elephant Road, plain মসজিদের উল্টা পাশে, ইসলামী ব্যাংকের বুথের পাশেই ভাইয়াদের এই শপটা। এখানে ফেসবুক স্ক্যান করলে ফেসবুক পেজে নিয়ে যাবে। আর এখানে দুটো ফোন নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন। আমার সাথে রাশেদ ভাই এবং হচ্ছে মাসুদ ভাই দুইজনেই আছে। আজকে আমরা কিছু কালেকশন দেখবো। মাসুদ ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তো আমরা আজকের ভিডিওতে মূলত কি ধরনের বিছানার চাদর দেখাবো?
আমরা আজকে দেখাবো আপনার প্যানেল বেডশিট, এক ফুল ডিজাইনের, এবং আপনার এগুলা একটু ভারী কটন যেটা বলে,
ভারী কটন, তবে আরামদায়ক। এই গরমে খুবই আরামদায়ক হবে এই বেডশিটগুলো, আপনারা একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
বিছানা থেকে সরার কোনো অপশন নাই, খুবই সুন্দর বেডশিট এগুলা।
ওকে ডান। আর প্রত্যেকটা বেডশিটের মাপ একই থাকবে, মাপ থাকবে হচ্ছে
প্রত্যেকটা বেডশিটের মাপ থাকবে আপনার 7.5 ফিট বাই 8.5 ফিট। এগুলো কিং সাইজ বেড বলা হয়, কিং সাইজ bed.
7.5 বাই 8.5। আর আমরা King size bedsheet দেখাচ্ছি।
দেখছেন খুবই সুন্দর ডিজাইন,
শুরুতে যেটা দেখিয়েছি ওটারই নেভি ব্লু কালার, দুইটা কালার জাস্ট অসাম। আর এই দুইটা মানে এই ডিজাইনটা একেবারে লেটেস্ট আজকেই আসছে।
একদম নিউ অ্যারাইভেল, একেবারে নতুন, আজকে আর নিয়ে আসছি, আজকে এটা কাস্টমারের জন্য আমাদের অডিয়েন্সদের উদ্দেশ্যে ভিডিও করা হচ্ছে।
ভিডিওটা করা হচ্ছে। আর এইটা হচ্ছে অ্যাপ্লিকের মধ্যে নিউ কালার দেখতেছি আমি, এর আগে এই কালারটা আমি অন্তত পাই নাই।
এটা ভাইরাল কালার, এটা স্টক করলেই শেষ হয়ে যায়, মানে রিস্টক করার আগে মানে খুবই হয়ে যায়, শেষ হয়ে যায়।
মানে জোস, দোকান থেকেই শেষ হয়ে যায় ভিডিও করার আগে অনেক সময়।
এই যে ভিডিও দেওয়ার মধ্যে থেকে দেখবেন যে কি কাড়াকাড়ি এটা।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো অ্যাপ্লিকের মধ্যে এই কালারটা যার যার পছন্দ নিয়ে নেন। পেস্ট বা ফেরোজা কালার আসলে সবার পছন্দ। ও ওয়াও, অ্যাশ কালার।
ওইটারই আরেকটা কালার অ্যাশ কালারের মধ্যে, খুব স্ট্যান্ডার্ড।
ও ভাই রে ভাই, ইদানিং এত পশ পশ কালারের বেডশিট হচ্ছে।
আপনার যারা একটু ডিপ কালার পছন্দ করে, বাচ্চা বাবুদের জন্য যারা বলে যে খুব ইয়ে করে, এইগুলা দেবেন, ঠিক আছে।
হ্যাঁ এটা জোস ভাই, এটা তো আমার কাছে সেই লেভেলের ভাল লাগছে এই বেডশিটটা, এটা আমার খুবই ভালো লাগছে, খুবই সুন্দর, খুবই সুন্দর।
কালার দেখছেন, আকাশি কালারটা আর অ্যাশ কালারটা কম্বিনেশনে হোয়াইট বেজে খুবই সুন্দর।
আর এই বেডশিটটা তো আমি ঈদের মধ্যে আব্বার জন্য নিয়েছিলাম। মানে এটা এত সুন্দর কালার কম্বিনেশন, অ্যান্ড বেডে বিছানোর পরে এই বেডশিটটা এত বেশি সুন্দর, যাদের বৃদ্ধ বাবা মা আছে, ছোট বেবি আছে, আমি বলবো বেস্ট এভার একটা কালেকশন, খুব সুন্দর, খুবই।
হ্যাঁ, এটার ওই কালার আছে, দেখছেন জামদানি জামদানি টাইপের ডিজাইন দেওয়া, খুব সুন্দর। মানে ডিপ কালার কালেকশন যারা খুবই মানে বাচ্চাদের ইয়ে করে, যে বাচ্চা নোংরা করে, হ্যাঁ এই টাইপের নোংরা কথাটা আর আসবে না।
হ্যাঁ, আর অনেক সময় হ্যাঁ এই নোংরার কথা
এই ধরনের বেড নিবে, বাচ্চা অনায়াসে খেলাধুলা করবে বেডে উঠে।
খেলবে এই করবে। হ্যাঁ হ্যাঁ।
কারণ এই যে দেখছেন প্রত্যেকটা বেড ওই রকমই আপনার কালেকশন রাখা,
আর একটা জিনিস বলতে পারি, অনেক সময় আছে কালেকশন সুন্দর, প্লাস এই বেডশিটগুলো যতবার দেখাবো এগুলা খুব খুব চাহিদা।
আর খুব রাফ ইউজ, রাফ টাফ যেরকম খুশি ইউজ করবে।
আর জেলা শহর বা মফস্বলের দিকটা হয় কি, পাকা বাড়ি হলেও ওখানে যেহেতু বাচ্চারা বাইরে খেলার সুযোগ পায় বা ধুলাবালি, সো দেখা যায় কি যে যার কারণে একটু ডিপ বেডশিটটা অনেকেই চায়।
এই যে এক ফুল ডিজাইনের এক ফুল, দেখছেন এই যে ডিপ মাস্টার্ড কালারের মধ্যে দেখছেন,
ওয়াও, জোস জোস, খুবই সুন্দর, খুবই আকর্ষণীয় দেখতে।
অস্থির। এগুলো বেড যখনই বিছানো হয় খুবই মানে আকর্ষণীয় লাগে।
আর আমরা কিন্তু এগুলোর পিলো কাভার সাইডে রেখেছি, ভিডিও শেষ দিকে আমরা দুই চারটা স্যাম্পল পিলো কাভার দেখিয়ে দিব।
যে অবশ্যই দেখাবো। আর প্রত্যেকটা বেডশিটের সাথে দুইটা করে হেড পিলো কাভার থাকবে, প্রত্যেকটার সাথেই সেম, এটারই ছোট ভার্সন থাকবে কাভারের মধ্যে।
দুইটা ম্যাচিং, মানে এই বিছানার চাদরে যে প্রিন্ট ছোট ভার্সন, হ্যাঁ ছোট ভার্সন হয়ে থাকবে কাভারগুলো, খুবই সুন্দর। এটা হচ্ছে এই এক ফুল বা প্যানেল চাদরের একটা বৈশিষ্ট্য, মানে পিলো কাভারগুলো হচ্ছে এটার ছোট ভার্সন হয়ে থাকবে। ওয়াও, পার্পেল,
এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের মোস্ট ভাইরাল যেই বেডশিটটা, তার মধ্যেই একটা, দেখছেন ফুলের ডিজাইনটা দেখেন,
তার মধ্যে একটা একটু মিররের মতো মনে হবে, মাঝখানে একটা মিররের মতো সুন্দর ফুল, হ্যাঁ খুব সুন্দর।
দেখছেন পার্পল বেজে পুরো বডিতে, আর মাঝখানের এই ইয়ের মিররের মধ্যে যে একটা ধরেন ফুলদানি থাকলে যেরকম লাগে ওরকম।
হ্যাঁ, এরপরে আমরা এটা কি বলতে পারি, দুধ চায়ের কালার বা একটু কফি টোন, এগুলা মিলানো, কফি বিস্কিট, তারপর বেবি পিঙ্ক সব মিলানো, খুব সুন্দর কালার কম্বিনেশন, মানে ডিপ টু লাইট এত সুন্দর।
কফি, লাইট কফি, এই যে বিস্কিট কালার আছে সাইডে, আপনার কফি কালার আছে।
হ্যাঁ সেটাই বললাম, মানে এত সুন্দর কম্বিনেশন, খুবই সুন্দর একটা কম্বিনেশন।
হ্যাঁ
অ্যান্ড ফেব্রিক্স কোয়ালিটি নিয়ে যদি কেউ জিজ্ঞেস করতে চান, আমার বলা হচ্ছে একটাই, এত আরামদায়ক, এত সফট যে আপনারা মানে খুব সুন্দরভাবে আপনারা এটা ইউজ করতে পারবেন, খুবই আরামদায়ক। আর এই একটা কালার কম্বিনেশন দেখেন না ভাই, এই বেডশিটটা জামাই বউ কার না পছন্দ হবে বলেন?
এই যে
যেমন ছেলেদের পছন্দ হবে ব্ল্যাক আছেই আছে, তেমন মেয়েদের পছন্দ হবে কারণ মাল্টি কালার আছে, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, সুন্দর।
আকর্ষণীয় এগুলা। এই যে সানফ্লাওয়ারের একটা আসবে এখন, এটা
হ্যাঁ সানফ্লাওয়ার, একেবারে বটল গ্রিনের মধ্যে সানফ্লাওয়ার, খুব সুন্দর।
এই যে দেখেন, দেখছেন
আর এটার পিলো কাভারগুলো কিন্তু ওই উপরের যে অংশটা ওখানটায় আপনারা দিবেন, খুবই ভাল লাগবে দেখতে।
সেমটা।
আর হিউজ কালেকশন আজকের ভিডিওতে, সো ভিডিও ধৈর্য ধরে দেখুন। মাপঝোপগুলো একটু বলবেন মাসুদ ভাই।
জি আপু, এগুলো প্রত্যেকটা হচ্ছে কিং সাইজে 7.5 ফিট বাই 8.5 ফিট, আর এগুলো প্রত্যেকটার দাম পড়বে মাত্র 850 টাকা করে প্যানেল বেডশিট।
7.5 বাই 8.5, 850। একদম কুরবানি ঈদের চাঁদ রাত পর্যন্ত এই দামেই আপনার এই প্রোডাক্টগুলো কিন্তু তাসফিয়া বেডিং স্টোরে সরাসরি এসেও কিনতে পারবেন, চাইলে 64 জেলা থেকে একেবারে হোম ডেলিভারি।
আর কালার আছে আপু অনেক কালার, শুধু ভিডিওটা পুরো দেখতে হবে, পুরো না দেখলে মিস করবে, কারণ শেষ পর্যন্ত অনেক আকর্ষণীয় কালার আছে।
হ্যাঁ আছে, এবং নিত্য নতুন আরো কালার ভেরিয়েশন দোকানে আসতে থাকবে, সো আপনারা ভাইয়াদের সাথে কানেক্টেড থাকবেন, ঠিক আছে? এই দেখেন কালার কন্ট্রাস্ট জাস্ট দেখেন, ওয়াও খুবই সুন্দর। এটা হচ্ছে সাইডে পাড়ের মতো থাকবে, আর এটা হচ্ছে ভেতরের দিকে থাকবে, খুব সুন্দর। দেখেন একটু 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 ইউনিক একটা ডিজাইন, একটু ইউনিক ডিজাইন, খুব সুন্দর।
এটা এক কর্নার থেকে একেবারে ইয়েটা উঠে। সেম আরেকটা, এটারই আরেকটা কালার আছে,
আচ্ছা এটারই আরেকটা কালার, এই যে এটা ছিল পিঙ্ক নেভি ব্লু, আর এটা হচ্ছে অ্যাশ ইয়েলো, ঠিক আছে? অ্যাশ আর ইয়েলো কম্বিনেশনে খুব সুন্দর, মানে একটু রেয়ার, এই কালারের সাথে এই কালার সচরাচর আমরা দেখি না।
এই যে
বেডশিটগুলো এখন এত ইউনিক স্টাইলে হচ্ছে, খুব সুন্দর সুন্দর ডিজাইনে।
এরপরে আমরা দেখব হচ্ছে একটু, এবার দেখতেছি ভাইয়া অনেক অ্যাশ কালার আসতেছে।
একটু লাইট অ্যাশ টাইপের, অ্যাশ কালারে আমরা ওই যে ডিপ কালারগুলো একটু কালেকশন বেশি রাখি, অনেকে বাবুদের জন্য যারা বলে যে একটু ডিপ কালার দরকার, ময়লা হয় এই জন্য।
ও আচ্ছা আচ্ছা, বাবুদের বা ইসে বড়দের কথা চিন্তা করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। ঠিক আছে ঠিক আছে, খুবই সুন্দর লাগতেছে কিন্তু, জাস্ট দেখেন একটা ফুলের তোড়া।
এটার মধ্যে আরেকটা কালার তখন দেখাইছিলাম,
হ্যাঁ দেখিয়েছি আমরা আরেকটা কালার, I soothing, ওই কালারটা তো আরো সুন্দর ছিল, মাস্টার্ড ইয়েলো বাঙ্গি টাঙ্গি মিলানো। আর এটা হচ্ছে অনেকে বাটিক বেডশিট অনেক পছন্দ করেন, বাট হাতের বাটিকটা রংটা জ্বলে যায় বা উঠে যায়, তাদের জন্য ডিজিটাল বাটিক, ঠিক আছে?
এই যে বাটিক প্রিন্টের মতো, এই যে।
ডিজিটাল প্রিন্টে এটা কিন্তু রং কষ উঠবে না।
আর রং কষ পুরো গ্যারান্টি, এগুলো কোনো রং উঠে না,
হ্যাঁ, আর এখন একটা দেখাবো আমরা একটু নকশা টাইপের, নকশি নকশি। আল্লাহ, এটা বৈশাখের আগে দিলে একেবারে পুরো বৈশাখী চাদর হয়ে যেত।
রাজকীয় ডিজাইন দেখছেন। হ্যাঁ, আমরা চাইছিলাম যে বৈশাখীর সময় এরকম একটা ভিডিও দেওয়া কাস্টমারের জন্য, কিন্তু আসলে রিস্টক করা পসিবল হয় নাই।
হ্যাঁ, বাট আমরা এবছর পারিনি, প্রতি বছর আমরা কিন্তু করি মানে,
কিন্তু এখন আমরা একদম চাঁদ রাত পর্যন্ত এগুলো দিব আপনার 850 টাকা করে।
এবং আপনারা যে যেখান থেকে নেবেন সরাসরি আসলেও এই দাম, আর অনলাইনে কিনলেও কিন্তু সেম প্রাইসেই পাবেন। আর এটা হচ্ছে একটা গাছ, খুবই সুন্দর মাল্টি কালারের।
এই যে দেখেন,
মানে আমার এই ধরনের চাদরগুলো কেন ভাল লাগে যে চতুর্দিকে প্লেন পাড়ের মতো পড়ে থাকে আর মাঝখানের অংশটা কাজ, মানে বিছানাটা বিছালে বিছানাটা বেশ দেখতে পরিপাটি লাগে। এই একটা বেডশিট দেখেন না, মাঝখানটা একেবারে লাইট কালার, আর ওই যে পাড়ের সাইডটা ডার্ক কালার। অনেক সময় দেখবেন পাড়ের সাইডেই কিন্তু ময়লাটা বেশি ধরে, এটা সুন্দর। আবার অ্যাপ্লিকের মধ্যে নতুন আরেকটা কালার, টিয়া কালার বলবো নাকি লেমন কালার বলবো না কি বলবো?
বলেন সমস্যা নেই, কারণ এগুলো তো হালকা আকাশি ইয়ে দেওয়া আপনার গ্রিন টাইপেরই আপনার,
হ্যাঁ হ্যাঁ, গ্রিনের যে ভার্সন আপনাদের মনে হবে সেটা টিয়া কালার।
বা টিয়া কালার যেটা বলে ওরকমই।
ওকে ডান,
এগুলো প্রত্যেকটা আপু মাপজোপ আরেকবার বলে, এগুলো মাপজোপ হচ্ছে প্রত্যেকটার 7.5 feet by 8.5 feet king size bed, আর দাম পড়বে মাত্র 850 টাকা।
প্লিজ। আচ্ছা ঠিক আছে, 850। প্রত্যেকটার সাথে দুইটা কইরা মাথার বালিশের কাভার থাকবে।
প্রত্যেকটার সাথে দুইটা হেড পিলো কাভার থাকবে।
হ্যাঁ,
আর সারা বাংলাদেশ থেকে যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করতে পারবে, শপে এসেও নিতে পারবে।
ওয়াও, কি সুন্দর হোয়াইটের সাথে রেডের কন্ট্রাস্ট, চমৎকার। অ্যাপ্লিকের মধ্যে আরো একটা কালার, এটাকে অলিভ গ্রিন বলতে পারি আমরা, ঠিক আছে? অলিভ গ্রিনের মধ্যে অ্যাপ্লিকের কিন্তু দুটো ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনের মধ্যে একটা নিউ কালার শুরুতে দেখাইছি, আর অ্যাপ্লিকের এই ডিজাইনটা আলাদা।
এই আর একটা ডিজাইন,
অ্যাপ্লিক অ্যাপ্লিক বলতেছি কারণ এই ধরনের হাতে অ্যাপ্লিকের কাজগুলো আগে হয়তো এটা অ্যাপ্লিক প্রিন্টের মধ্যে আসছে, ঠিক আছে?
হ্যাঁ এগুলো প্রত্যেকটা প্যানেল কটনের মধ্যে করা আছে।
হ্যাঁ, প্যানেল কটন। এটার কালার কন্ট্রাস্টটা কিন্তু খুব রেয়ার এবং খুবই ইউনিক। জাস্ট দেখেন, এই ধরনের কালার কন্ট্রাস্ট কিন্তু আমরা খুব কম পাই। আর এটা একটু বক্স বা স্কোয়ার আকারে, রাউন্ড না, ইউনিক একটা শেপ। এরপরে অরেঞ্জের মধ্যে এক ফুল সম্ভবত, একদম যারা কমলা কালার পছন্দ করেন একেবারে সুন্দর।
এটা একটা সিনারির মতো, সিনারির মতো দেখতে ভালো লাগবে।
আচ্ছা, এটা সিনারি,
হ্যাঁ দেখতেছি আপনার, হ্যাঁ এইদিকে দেখেন খুবই সুন্দর সূর্য অস্ত টাইপের একটা সিন।
ওকে, এটা হচ্ছে সূর্য ডোবা বা সূর্যাস্ত টাইপের একটা সুন্দর গোধূলি বিকেল যেটা বলি আমরা, খুব সুন্দর।
হ্যাঁ দেখছেন,
এখন এটাও একটা সিনারি ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ওরকম 3D টাইপের আরেকটা, একেবারে 3D type, এগুলো দেখতে খুবই সুন্দর লাগে।
হ্যাঁ, এটা রাতের সিনারি হবে হয়তো, উল্টো হয়েছে। এটারও কালার কন্ট্রাস্ট, এটার মধ্যে কিন্তু অনেক সময় অনেক কালার আসতে পারে, বাট এই কালারটা এই মুহূর্তে আছে, খুবই সুন্দর ফ্লোরাল প্যাটার্ন, মানে হ্যান্ড পেন্ট একটা ভাব আছে।
দেখছেন, খুব সুন্দর।
আর এই আর একটা হোয়াইটের মধ্যে ভাই, এই সূর্যমুখীটার কিন্তু প্রচুর চাহিদা, ঠিক আছে, অনেকেই পছন্দ করে, খুবই সুন্দর। এগুলো প্রত্যেকটা দুটো হেড পিলো কাভার সহ, প্রাইস হচ্ছে
এগুলো প্রত্যেকটার সাথে দুইটা হেড পিলো কাভার থাকবে, আর হচ্ছে সাইজ থাকতে এগুলো 7.5 ফিট বাই 8.5 ফিট, আর প্রত্যেকটার প্রাইস মাত্র 850 টাকা।
দাম 800। ওকে ডান। এটা একদমই নতুন এবং একদমই ডিফারেন্ট একটা কালেকশন।
এই দেখেন, এই যে নতুন কালেকশন,
হ্যাঁ, খুবই সুন্দর। মানে এবার আমি দেখলাম কালার, আপনারা huge colour variation রাখছেন,
pure colour variation রাখছি, প্লাস আপনার অনেক ধরনের, আপনার প্রায় আপনার 25-30টা কালেকশন আছে আমাদের নিউ কালেকশন।
নিউ কালেকশন। আর এটা দেখাচ্ছি কাঁথা স্টিচের মধ্যে, মানে নকশি কাঁথা স্টাইলের যে বেডশিটগুলো হয় না, এটা কিন্তু ডিজিটাল প্রিন্টে, বাট কাঁথা স্টিচ টাইপের যে প্রিন্টটা সেটা।
এই যে দেখেন কাঁথা স্টিচের,
এটার মধ্যে তিনটা কালার দেখাচ্ছি। প্রথমটা হচ্ছে মেরুন বা খয়েরি, তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে ব্লু, আর তারপরে একটা রেড আছে।
এই যে এগুলি হচ্ছে এই যে রয়্যাল ব্লু যেগুলা, এই আরেকটা কালার,
এটা হচ্ছে ব্লু। এগুলো বিছাইলে কিন্তু অনেক সুন্দর লাগবে, ঠিক আছে, খুবই সুন্দর।
খুব সুন্দর লাগে, কাঁথা স্টিচ, কাঁথা স্টিচ বলে যেগুলো।
হ্যাঁ, আর এটা হচ্ছে রেড, তার মানে খয়েরি পাচ্ছেন, নীল পাচ্ছেন আর লাল পাচ্ছেন, তিনটা কালার পাচ্ছেন। যার যে কালারটা পছন্দ সে সেইটাই নিয়ে নিতে পারেন, অর্ডার করে ফেলতে পারেন ভাইয়াদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, অথবা সরাসরি চলে আসতে পারেন 2/1 কাজী ম্যানশন, এলিফ্যান্ট রোড।
এই যে
আপনারা হচ্ছে এখানে একটা প্লেন মসজিদ আছে, বা অনেকে অ্যারোপ্লেন মসজিদ বলে, ওই মসজিদের অপোজিটে ইসলামী ব্যাংকের একটা বুথ আছে, ওই বুথের পাশে আসলেই হচ্ছে ভাইয়াদের এই শপটা। খুব ইজি লোকেশন, প্লেন মসজিদ চিনে আসতে পারলে তাসফিয়া বেডিং খুঁজে বের করা খুব ইজি। সো ভাইয়াদের এটা কিন্তু মঙ্গলবার বাদে সপ্তাহে সব দিনই খোলা পাবেন। আর অনলাইনে তো আপনারা যে কোনো জায়গা থেকে একদম 64 জেলায় একদম গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন।
দেখছেন, আর এটারই সেম ভার্সন আপনার কাভারের মাধ্যমে সে ছোট ভার্সনটা থাকবে সেম, দেখতেও ভালো লাগে।
ওয়াও, কি জোস কালার কন্ট্রাস্ট। হ্যাঁ, ছোট ভার্সনটা পাবেন, আমরা 3-4টা কাভার দেখাবো।
আর প্যানেল বেডশিটের এই একটা সুবিধা যে কাভার ম্যাচিং থাকে।
হ্যাঁ, মানে সেটটা খুব কমপ্লিট থাকে, দেখতে খুব অসাধারণ। হ্যাঁ ভাইয়া, ওখানটাই ঠিক ছিল, ওইটাই ঠিক ছিল। ঠিক আছে। এটা আর একটা সিনারি, পাহাড় পর্বতে ঘেরা এরকম মানে একটা বাড়ি, এইরকম টাইপের একটা জায়গায় যদি একটা বাড়ি হয়, মানে পিসফুল মাইন্ড।
এই যে সুন্দর 3D বেডগুলি দেখতে ভালো লাগে। পাশে পাহাড়।
হ্যাঁ, ঝর্ণা।
অ্যাট লাস্ট যেটা আমাদের আছে আপনার অ্যাপ্লিকের মধ্যে, এটার মধ্যে দেখেন লালের মধ্যে দিয়ে শেষ করলাম।
আজকে লালটু গুলটু। হ্যাঁ,
কালেকশন এগুলি সব নতুন কালেকশন, এই জন্যই বললাম পুরো ভিডিও দেখতে হবে, পুরো ভিডিও দেখলেই শেষ পর্যন্ত আমাদের একটা ভালো লাগবেই।
ইয়েস, ঈদ কালেকশন, একটা না একটা ডেফিনেটলি ভাল লাগবে। সো এগুলার মাপঝোপ ছিল,
এই যে আপনার এগুলো হচ্ছে আপনার 7.5 ফিট বাই 8.5 ফিট, আর প্রত্যেকটা কিং সাইজ বেডের সাথে দুইটা করে হেড পিলো কাভার থাকবে, আর কাভারের ডিজাইনটা হচ্ছে সরাসরি যে বেডশিটের যেটা, ওটারই ছোট ভার্সন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ছোট ভার্সন, আমরা এই যে দেখাই দেই কয়েকটা।
দেখেন যে বেডশিটটা দেখবে ওই বেডশিটেরই ছোট ভার্সন থাকবে।
ওকে, আমরা আরো দু একটা স্যাম্পল দেখি এন্ড ফাইনালি যে জিনিসটা জানবো আমরা কিভাবে অনলাইন অর্ডার করব স্যাম্পলগুলো দেখতে দেখতে।
এই যে দেখেন। জি আপু অবশ্যই, আমার অডিয়েন্সদের উদ্দেশ্যে বলছি, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া দুটো নাম্বার আছে, ওই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ ইমো আছে। আপনার সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমোতে নক করলে আমরা অবশ্যই আপনার কাঙ্ক্ষিত বেডশিটটা দেওয়ার জন্য প্রস্তুত। আর আপনার হচ্ছে ডেলিভারি চার্জের যে বিষয়টা থাকে সেটা হচ্ছে ঢাকার বাইরের জন্য ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করতে হবে, আর ঢাকার ভিতরে সম্পূর্ণ আপনার Cash on delivery থাকবে।
Cash on delivery.
Thank you আপু।
অসংখ্য ধন্যবাদ মাসুদ ভাই। আজকে যে ভিডিওতে প্রোডাক্টগুলো দেখিয়েছি এর বাইরেও ভাইয়াদের এখানে এক কালারের আপনারা পর্দা পাবেন, অ্যাম্বুশের পর্দা পাবেন, তারপর হচ্ছে কটনের মধ্যে পর্দা পাবেন, ব্লকের পর্দা পাবেন, এক্সপোর্ট কোয়ালিটির বেডশিট পাবেন, পাবেন হচ্ছে প্রিন্টের এই ধরনের কটন পর্দা। সো যার যা লাগবে আপনারা definitely Tasfia bedding store visit করে অথবা অনলাইনে তাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো পারচেস করবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।